হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, গ্রামবাংলার খুবই জনপ্রিয় একটি রেসিপি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, শুটকি মাছ দিয়ে লাউয়ের ভেলকা। তোমরা সবাই ছোট্ট একটি লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো।
বন্ধুরা, এখানে একটি লাউ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে মা রান্না করবে, তাই লাউ কেটে নিচ্ছে আর আমি ভিডিও করছি। লাউ কেটে নেওয়া হয়ে গেছে, আর একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। লাউ জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি বেশ কয়েকটি কাঁচা লঙ্কা আর নিয়েছি বেশ কয়েকটি রসুনের কোয়া। রসুনের কোয়া শিলনোড়ায় একটু থেতো করে নেব। এখানে ছোট শুটকি মাছ নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আমাদের দিঘির ছোট মাছগুলো শুকিয়ে এই শুটকি মাছ বানিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে মা দিয়ে দেবে সামান্য একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেবে। তেল হালকা গরম হয়ে গেছে, এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা ছোট শুটকি মাছ দিয়ে দিল। শুটকি মাছের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে শুটকি মাছগুলো ভেজে নিচ্ছে। শুটকি মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, মা এখন শুটকি মাছগুলো নামিয়ে নিচ্ছে। শুটকি মাছ ভাজা নামিয়ে নিয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবে সামান্য একটু সর্ষে তেল। এখানে বেশি সর্ষের তেল না দিলেও হবে। তেল গরম করে নেবে। তেল গরম হয়ে গেছে, এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা লাউ দিয়ে দিচ্ছে। লাউ নেড়ে নিয়ে এবার এখানে দিয়ে দেবে বেশ কয়েকটি কাঁচা লঙ্কা, থেতো করে রাখা রসুনের কোয়া। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। এবার এখানে দিয়ে দেবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে লবণ মিশিয়ে নিয়ে এবার সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবে। এবার হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়ে তিন মিনিটের মতো জাল করে নেবে। তিন মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার মা এখানে সামান্য একটু খাওয়া সোডা দিয়ে দিল। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। নেড়ে নিয়ে লাউ খুব ভালো করে সেদ্ধ করে নেবে। পাঁচ মিনিট জাল করে নিয়েছে। সবজির মধ্যে খাওয়া সোডা দিলে সবজি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এখানে ভেজে রাখা ছোট শুটকি মাছগুলো লাউয়ের মধ্যে মা দিয়ে দিল। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেবে।
তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছে। ছোট শুটকি মাছ দিয়ে লাউয়ের ভেলকা একদম রেডি। এবার জাল অফ করে নামিয়ে নেবে। বন্ধুরা, ছোট শুটকি মাছ দিয়ে লাউয়ের ভ্যালকা রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। গ্রামবাংলার খুবই জনপ্রিয় একটি রেসিপি এই ছোট শুটকি মাছ দিয়ে লাউয়ের ভ্যালকা। বন্ধুরা, ছোট শুটকি মাছ দিয়ে লাউয়ের ভ্যালকা রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। যাদের শুটকি মাছ ভালো লাগে না তারা শুটকি মাছ ছাড়াও এই লাউয়ের ভ্যালকা রেসিপিটি বানিয়ে খেতে পারো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।